জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স ভর্তি পরীক্ষায় পাস নম্বর এবং সিলেবাস নিয়ে এই শেষ সময় এসে একটা দ্বিধাদ্বন্দ্ব তৈরি হয়েছে। এটার কারণ হচ্ছে অনেকেই ফেসবুকে অনেক ভুলভাল তথ্য শুনতে পাচ্ছ, এমনকি পাস নম্বর নিয়ে অনেক বেশি গুজব তৈরি হচ্ছে। তাদেরকে আমি জানিয়ে রাখতে চাই, তোমাদের পরীক্ষা হচ্ছে টোটাল দুইশো নম্বরে, আর সিলেবাস নিয়েও জাতীয় বিশ্ববিদ্যালয় পুরোপুরি ক্লিয়ার না করলেও বিশ্ববিদ্যালয়গুলো অ্যাডমিশনের ক্ষেত্রে এবছর যে সিলেবাস অনুসরণ করছে তোমাদের ক্ষেত্রেও তাই অনুসরণ করা হবে। সাধারণ জ্ঞান নিয়েও একটা কাহিনী হচ্ছে। সাধারণ জ্ঞান নিয়ে কেউ বলছে আন্তর্জাতিকও পড়তে হবে, কেউ বলছে শুধু বাংলাদেশ পড়লেও হবে। আমি টোটাল তিনটা ব্যাপারে এই ভিডিওতে ক্লিয়ার করছি। আগে আমি সিলেবাস প্রসঙ্গটা নিয়ে আলোচনা করি। সিলেবাসের ক্ষেত্রে তোমাদের শর্ট সিলেবাসে তোমরা পরীক্ষা দিয়েছো চব্বিশে এবং পুরোপুরি সিলেবাস শুরু হচ্ছে ছাব্বিশ থেকে। ছাব্বিশ যারা পরীক্ষা দিচ্ছে, তোমাদের দুই বছর জুনিয়র যারা আছে ওদের থেকে শুরু হচ্ছে ফুল সিলেবাস। তো তোমরা শর্ট সিলেবাসে পরীক্ষা দিয়েছো, তোমাদের বিশ্ববিদ্যালয়গুলো যতগুলো অ্যাডমিশন টুকটাক সবাই শর্ট সিলেবাসই নিয়েছে। সেক্ষেত্রে জাতীয় বিশ্ববিদ্যালয়ের জাতীয় বিশ্ববিদ্যালয় কোনোভাবেই তোমার ফুল সিলেবাস এক্সাম নেবে না বলে আমরা শুনেছি, এবং তারা এই বিষয়টা তাদের ভর্তির বিজ্ঞপ্তিতে খুব বেশি স্পষ্ট করেনি, যার কারণে তোমাদেরকে প্রমাণস্বরূপ দেখাতে পারছি না। বাট তোমরা শিওর থাকো, আশা করি যদি তারা ফুল সিলেবাস এক্সাম নেয় তাহলে এটা কিন্তু সবাই বলা যায় যে এক প্রকার ক্ষতিগ্রস্ত হবে, কিন্তু নর্মালি ফুল সিলেবাস এক্সাম হবে না, তোমাদের শর্ট সিলেবাস এক্সাম হবে। তুমি রিস্ক ফ্রি থাকতে চাইলে তুমি শর্ট ফুল সিলেবাস পড়তে পারো, বাট নর্মালি তোমাদের প্রশ্ন আশা করি শর্ট সিলেবাস থেকে আসবে। সেকেন্ড যে ব্যাপারটা হচ্ছে সাধারণ জ্ঞান প্রসঙ্গটা। সাধারণ জ্ঞানের আগে আচ্ছা আমি সাধারণ জ্ঞানটা আগে ক্লিয়ার করি। সাধারণ জ্ঞান অনেকে বলছে যে বাংলাদেশ বিষয় বলে, অনেকে বলছে শুধু বাংলাদেশ না, বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয় বলে। তাদেরকে জানিয়ে রাখতে চাই, জাতীয় বিশ্ববিদ্যালয়ের আগের ভর্তি পরীক্ষাগুলো তো বাংলাদেশ বিষয় বলে নিয়ে কোশ্চেন করেছে, আর এখন বর্তমানে বিশ মার্কের কোশ্চেন চাইলে তারা আন্তর্জাতিক বিষয়গুলো ইনক্লুড করতে পারে, বাট এই সময় তারা প্রথম যে ভর্তি বিজ্ঞপ্তি, ভর্তির যে নির্দেশিকা, সেখানে বলেছে যে সাধারণ বিষয় বলে, এবং মানবন্টন পরিবর্তন করেছে যখন, সেখানেও বাংলাদেশ বিষয়বলির কথাই তারা বলেছে। প্রথমেও বলেছে বাংলাদেশ বিষয়বলি, এবং লাস্ট মানবন্টনে তারা কোনো কিছু না বললেও, যেহেতু প্রথমে বিষয়গুলো ছিল বাংলাদেশ বিষয়বলি, তারা যদি বিষয়টা চেঞ্জ করতো তাহলে তো আন্তর্জাতিকটা তারা অ্যাড যদি করতো তাহলে সেটা সেটা তারা উল্লেখ করতো। যেহেতু তারা আন্তর্জাতিকের কথা উল্লেখই করে না, তার মানে তোমরা ধরে নাও যে বাংলাদেশ বিষয়বলি থেকেই বিশ মার্কের সাধারণ জ্ঞানের কোশ্চেন আসবে। দেন আসি পাশ মার্ক নিয়ে কথা বলতে। কেউ বলছে বাংলায় আলাদা পাস, কেউ বলছে ইংরেজিতে আলাদা পাস, কেউ বলছে তোমার এখানে সাধারণ জ্ঞানে আলাদা পাস, গ্রুপ সাবজেক্ট আলাদা পাস, আবার একশো নম্বরে আলাদা পাস, দুইশো নম্বরে আলাদা পাস। প্রথমত বলি এরকমের কোনো কিছুই না, সব কিছু বাদ দাও, সিম্পল একটা নিয়ম। একশো নম্বরে তোমার যে টেস্ট হচ্ছে অ্যাডমিশন টেস্ট, দুইটা রেজাল্ট হবে, একটা হচ্ছে অ্যাডমিশন টেস্ট রেজাল্ট, একটা হচ্ছে তোমার মেরিট রেজাল্ট। ওকে, যেটা তোমার অ্যাকুরেট মানে টেস্ট স্কোর আসবে একটা, একটা আসবে মেরিট স্কোর। মেরিট স্কোর বলা হয় ওইটাকে যেটা তোমার জিপিএর মাধ্যমে আসবে, আর টেস্ট স্কোর তো তুমি একশো মার্কের একটা পরীক্ষা দিচ্ছ।
এই একশো মার্কের পরীক্ষা হচ্ছে পাশ মার্ক। একশো মার্কের পরীক্ষায় তুমি যদি থার্টি ফাইভ পঁয়ত্রিশ মানে পঁয়ত্রিশটা এমসিকিউ তোমার হয় তবে তুমি পাশ করছো, থার্টি ফোর হলে ফেল। এক্ষেত্রে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান বা গ্রুপ সাবজেক্টে কোনো প্রকার ডিভাইডেড নাই, এখানে আলাদা করে পাশ করার কোনো প্রকার শর্ত জাতীয় বিশ্ববিদ্যালয় আদৌ কখনো বলেনি। সেক্ষেত্রে পঁয়ত্রিশে পাশ এটা একটা নর্মাল ব্যাপার এবং এই জিনিসটা মাথায় রাখবা। তবে পঁয়ত্রিশে পাশ হইলেও যে পঁয়ত্রিশে পাশ করবা এমনটা কিন্তু না, হয়তোবা তুমি পাশ করতে পারো, কিন্তু যদি তুমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভালো কলেজে ভর্তি হতে চাও সেক্ষেত্রে তোমার পঁয়ত্রিশ না, তোমার ষাট সত্তর মার্ক পর্যন্ত রাখা রাখা লাগবে। ওকে, আর দুইশো নম্বরের ক্ষেত্রে অনেকে বলছে দুইশো নম্বরটা পাশ মার্ক আছে, এরকম কোনো কিছুই না। দুইশো নম্বরে যে বাকি একশো মার্ক এসএসসি এইচএসসি থেকে আসবে, ওখানে তুমি তো পাশ করেই আসছো এসএসসি এইচএসসিতে, তার তারপর তো তুমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে ফর্ম তুলেছো। এমন না যে তোমার ওখানে ক্রাইটেরিয়া ফুলফিল করো না, ফুলফিল করে এসেছো। একটা মিনিমাম যে থ্রি পয়েন্ট বা থ্রি পয়েন্ট ফাইভ জিরো যে একটা যোগ্যতা ছিল, তারপর না আবেদন করতে পারছো, তাই না? সো ওখানে কোনো পাস নাই। তবে যখন শিক্ষক রেজাল্টটা দেখবে তখন তিনি কিন্তু তোমার টোটাল দুইশো মার্কের রেজাল্টটা দেখবে আগে। দুইশো মার্কে তুমি কত পাইছো, তোমার জিপিএ কত ছিল, জিপিএ থেকে কত আসছে, টেস্ট স্কোর থেকে কত আসছে, এবং তার তা মিলিয়ে তুমি টোটাল কত পাইছো, এবং তার উপর তোমাকে কিন্তু কলেজ নির্বাচন করে দেওয়া হবে, সাবজেক্ট নির্বাচন করে দেওয়া হবে। তার সঙ্গে তোমরা পুরো বিষয়টা বুঝেছো। তারপর যদি তোমাদের কোনো প্রশ্ন থেকে থাকে তোমরা কমেন্টে জানাতে পারো। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।